আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় হেদায়েতের আলো পথের দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব প্রতিদিন বিয়ে করে পরদিন হত্যা, কেন এমন করতেন বাগদাদের সেই নিষ্ঠুর বাদশাহ। বাগদাদের এক বাদশাহ প্রতিদিন এক তরুণীকে বিয়ে করতেন আর পরদিন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতেন। কি ছিল সেই রহস্য? কেন এত নিষ্ঠুর ছিলেন তিনি? আর কিভাবে এক নারী পুরো রাজ্যের ভাগ্য বদলে দিল? আসুন শুনি সেই ভয়ঙ্কর গল্প, কিন্তু শিক্ষণীয় সত্য গল্পটি। নাম ছিল বাদশাহ শাহরিয়ার, প্রচণ্ড ক্ষমতাধর এক বাদশাহ। একদিন সে জানতে পারল তার স্ত্রী তাকে প্রতারণা করেছে। তখন থেকেই নারীদের প্রতি তার বিশ্বাস উঠে যায়। তারপর সে নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। প্রতিদিন সে এক মেয়ে বিয়ে করবে, রাত কাটাবে আর ভোরবেলায় তাকে হত্যা করবে। এইভাবে শত শত মেয়ের জীবন শেষ হয়ে যায়। রাজ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। মা বোনেরা ভয়ে কাঁপতে থাকে, কেউ জানে না কবে কার পালা আসবে। তখন রাজ্যে ছিলেন এক জ্ঞানী ও সাহসী মেয়ে, নাম ছিল শাহরজাদ। সে নিজে বাদশাকে বিয়ের প্রস্তাব দেয়। সবার চোখ কপালে, কিন্তু শাহরজাদ জানতেন তিনি কি করছেন। রাতে তিনি বাদশাকে এক মজার ও রহস্যময় গল্প বলা শুরু করলেন। গল্প এত চমৎকার ছিল যে বাদশাহ গল্পের শেষ শুনতে চাইল, কিন্তু শাহরজাদ বললেন, রাজা ধীরাজ, গল্পটা কাল সকালে বলবো। এইভাবে প্রতি রাত একটি করে গল্প বলতেন, কিন্তু কখনোই শেষ করতেন না। এতে বাদশাহ প্রতিদিন ওকে বাঁচিয়ে রাখতেন। এইভাবে চলল 1001 রাত। এই হাজারো রাতের গল্প শুনে বাদশাহের মন পাল্টে গেল। সে নারীকে ঘৃণা না করে ভালোবাসতে শিখল। শাহরজাদকে সে সম্মানের সাথে রানী করে নিল। এই গল্প শুধু বিনোদন নয়, বরং এটি একটি বড় শিক্ষা। ক্ষমা, ধৈর্য আর জ্ঞান মানুষকে বদলে দিতে পারে। কোনো বদলা নয়, বরং ভালোবাসা ও বোঝাপড়া সমাজকে রক্ষা করে। এই গল্প যদি আপনাকে একটুও ছুঁয়ে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট লিখে জানান আপনার মতামত, আর বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই এই শিক্ষাটা পায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।